কিন্তু পুজো আজকে কি সেটা আমার অতটা মাথায় নেই, কারণ পুজো বিষয়টা না মানে আমাদের কাছে অতটা ম্যাটার করে না যেহেতু। Hi guys, welcome back to our channel. আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন আর আমিও খুব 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 ভালো আছি। আজকে আমি এসেছি আপনাদের সঙ্গে পরিচিত হওয়ার জন্য, কারণ এর আগে আমি vlog video ছেড়েছি কিন্তু আপনাদের সঙ্গে পরিচয় করাইনি। কিন্তু সবাই যেহেতু পরিচয় করায় তো সেই হিসাবে আমিও এসেছি পরিচিত হওয়ার জন্য। সো আমার নাম হচ্ছে গিয়ে সোমা রয় সাহা আর আমি থাকি কলকাতাতে। কিন্তু এই যে বাড়িটার মধ্যে যে আমি ভিডিও বানাই, এই বাড়িটাতে যে থাকি, এটা আমাদের বাড়ি নয়। আমাদের কোনো বাড়ি ঘর দুয়ার নেই, মানে আমরা এখানটাতে থাকি। এই বাড়িটা দেখাশোনা করার জন্য আমাদেরকে রেখেছে, মানে আমরা এই বাড়িটা দেখাশোনা করি সেই হিসাবে আমাদেরকে এখানে রেখেছে। কিন্তু সেই জন্য আমাদেরকে কোনো পারিশ্রমিক দেয় না, মানে পারিশ্রমিক যেহেতু আমরা এই বাড়িটাতে থাকি তো সেই জন্য, ঠিক আছে, আমাদের নিজস্ব কোনো বাড়ি ঘর দোর নেই। আর আমার হাজব্যান্ড একটা সিকিউরিটি গার্ডের কাজ করে, তো এরকম এইভাবেই আমাদের কোনোভাবে চলে যাচ্ছে, ঠিক আছে। এটাই হচ্ছে আমার পরিচয়। আর এই বাড়িটাতে আমরা দুজনাই থাকি, আমি একাই থাকি যেহেতু আমার হাজব্যান্ড বাইরে থাকে, তো সেই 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 হিসাবে আমি সারাদিন এই বাড়িটাতে একা থাকি। আর আশা করি পুজো চলে এসেছে আজকে, মনে হয় চতুর্থী বা পঞ্চমী এরকম কিছু। আপনারা সবাই পুজোতে ভালো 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 ভীষণ ভীষণ এনজয় করুন। কিন্তু পুজো আজকে কি সেটা আমার অতটা মাথায় নেই, কারণ পুজো বিষয়টা না মানে আমাদের কাছে অতটা ম্যাটার করে না, যেহেতু পয়সা কড়িরও তো একটা বিষয় থাকে, তাই না? তো সেই জন্য যাই হোক, ভিডিওটা আমি আজকে এই পর্যন্তই করলাম। আর আমার ভিডিও আশা করি আমাকে অবশ্যই আপনারা একটু সাপোর্ট করবেন, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আর আমার ভিডিও দেখবেন, ভালো ভালো লাগুক খারাপ লাগুক কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে কোথায় ভুল হচ্ছে বা কিছু। ঠিক আছে, একটু সাপোর্ট করবেন আপনারা, এটাই চাই প্লিজ। মানে এভাবে লোকের বাড়িতে থাকতে না আর ভালো লাগছে না, তো সেই জন্য আমি অনেক দিন ধরেই ভাবছি যে একটা introduce করব আপনাদের সঙ্গে, পরিচিত হব, কিন্তু সেভাবে হয়ে উঠতে পারিনি। তো প্লিজ আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, এটুকুই চাই, বাস, প্লিজ একটু সাপোর্ট।